সায়নদীপ, তোমরা সেটিং এর কথা বলো, তিরিশ দিনের জন্য বিরোধী দলনেতা সহ চারজন বিধায়ক সাসপেন্ডেড, প্রিভিলেজ মোশন আজকে আনা হলো, এমনকি প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে বিরোধী দলনেতার বিরুদ্ধে নালিশ জানাচ্ছেন মুখ্যমন্ত্রী। আবার উল্টো দিকে শুভেন্দু অধিকারীর বক্তব্য যে তার আপনি সামলাতে পারবেন তো, এই বক্তব্যের জন্য তিনি ভিডিও রেকর্ডিং দিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকে অভিযোগ জানাবেন। এই পুরোটা মক ফাইট মনে হচ্ছে কি? এবং ওই খানিকক্ষণ আগে সুজনদা বলছিলেন যে দিদিভাই মোদিভাই সেটিং, আজকের এই ঘটনার পর আজকের রাজ্য রাজনীতি শাসক বিরোধীর মধ্যে যেখানে দাঁড়িয়ে আছে, পুরোটা সেটিং কি মনে হচ্ছে?
শুভেন্দু অধিকারীকে এখন দেখলাম সাসপেন্ড করেছে। শুভেন্দু অধিকারী যখন তৃণমূল ছিল তখন বিধানসভার ভেতর গৌরাঙ্গ চ্যাটার্জি আর দেবলীনা হেমব্রম দুজন সিপিএম বিধায়ককে ফেলে পেটানো হয়েছিল, কোনো সাসপেনশনের ব্যবস্থা হয়নি।
মাথা ফেটেছিল
হ্যাঁ, মাথা পেটেছিল। সবকা মালিক এক হ্যায়, দিদি মোদি ফেক হ্যায়। মালিক হলো আরএসএস, আর দিদি ভাই মোদি ভাই বা শুভেন্দু অধিকারী সব ছোট্ট ঘটনা, সাজানো ঘটনা। মোহন ভাগবত দুদিন আগে এসে আরএসএস কে শুধু ট্রেনিং দেয়নি, তৃণমূলকেও ট্রেনিং দিয়ে গেছে যে কিভাবে মেরুকরণটা বজায় রাখতে হবে। যোগেশচন্দ্র চৌধুরী কলেজে সরস্বতী পুজোর চাঁদা কে চুরি করবে তাই নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব, বিজেপিটা ধর্মীয় রং দেয়া দিয়ে দিল। মধ্য কলকাতা সিটি কলেজে আবার ওই তৃণমূলের বিধায়কের বিরুদ্ধে ছাত্ররা অভিযোগ করলো যে উনি টাকা নয় ছয় করছেন, বিজেপি একটা শব্দ খরচ করলো না। আবার বিজেপির যেখানে স্ট্রং হোল্ড আছে সেখানে তৃণমূল কয়েকটা জায়গায় এই সরস্বতী পুজোয় বাধা দিয়ে আরো বিজেপিকে মাইলেজ দিতে সাহায্য করলো। আপনি যেটা বলছিলেন সুমন দা, সফট হিন্দুত্ব দিয়ে কিন্তু কেজরিওয়াল কেজরিওয়াল টের পেয়েছে হারে হারে যে তার পরিণতি কি হয়।
না, তার আগে কংগ্রেসও টের পেয়েছে, পৈতে দেখিয়ে ভোট বাড়েনি
দিদিভাই, হ্যাঁ তাই তো, অভিজ্ঞতা। দিদিভাই টের পাবে কিনা আমি জানি না। চৌত্রিশ বছরের বামফ্রন্টের লালাতঙ্ক তৃণমূল বিজেপিকে তাড়া করে আমি জানি, কিন্তু বিসর্জন দুর্গাপূজার মহরম একসাথে হয়েছে। তৃণমূলের জমানায় বিসর্জনের জন্য মহরম বন্ধ হয়েছে বা উল্টোটা হয়েছে। আরজি করে
না, সেটাই তো বিশ্বনাথ চক্রবর্তী বলছেন যে তোমরা এই আবহে আরো মার্জিনালাইজড হয়ে যাচ্ছ।
এই পয়েন্টেই আসছি। আরজি করের মুভমেন্ট বিচারের দাবিতে কোনো ধর্ম বর্ণ ছিল না, তৃণমূল তাই নো হায়ার হয়ে গেছিল, বিজেপিকে খুঁজে পাওয়া যায়নি। তখনই আরএসএস কে নামিয়েছে, আবার তৃণমূল বিজেপিকে কি করে ব্যাক করতে হবে তার জন্য বিধানসভাটাকে ব্যবহার করেছে। বাজেট অধিবেশন চলছে বিধানসভায়, সাত লক্ষ কোটি টাকা মাথার উপর ঋণ, একটা শব্দ খরচ করেনি। চল্লিশ লক্ষ পরিযায়ী শ্রমিক, একটা শব্দ খরচা করেনি। চাকরি চুরি হচ্ছে বেকার যুবকের, একটা শব্দ খরচা হয়নি। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি কি হবে তাই নিয়ে কোনো আলোচনা নেই বিধানসভার ভেতর। এখন ধর্ম নিয়ে, এর আগে দেখেছি বিধানসভায় দুই পক্ষ, ও বলেছে তুই চোর, ও বলছে তুই চোর, আর আমরা বলছি দুটোই চোরে চোরে মাছ তো দেবোই, দুটোই চোর। আর এবার ধর্ম নিয়ে গন্ডগোল।
হ্যাঁ, কিন্তু বলতে হচ্ছে বাইরে থেকে, বিধানসভার ভেতরে তোমাদের প্রতিনিধিত্ব নেই, ওর সময় আছে এখন।
আমি শেষ করব আমার পয়েন্ট।
হ্যাঁ।
বিশ্বনাথ বাবুরা আজকে বলছেন যে বাম মুক্ত বিধানসভা দেখবার জন্য উনি কিনা জানি না অনেকে উদ্বাহু নৃত্য করেছিলেন। আজকে বাম মুক্ত বিধানসভার পরিণতি কি পশ্চিমবাংলার মানুষ হারে হারে টের পাচ্ছেন। অধিকারী।